প্রথমে লগ ইন করবো কেসি ডট Kobo toolbox এই ডোমেইনে। এই ধরনের একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। সো আমি প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্ট করার জন্য এখানে প্রথমেই আপনার নামটা সিলেকশন করবেন। সো আমি এখানে একটা জাস্ট জেনারেল একটা নাম দিয়ে দিলাম, ডিজিটাল বাংলাদেশ। ইউজার নেম সবসময় স্মল লেটারে হবে এবং এটা অবশ্যই একসাথে কিংবা আপনি আন্ডারস্কোর বা ডট ইত্যাদি ইউজ করে আপনি লিখতে পারবেন। আমি ডিজিটাল বাংলাদেশকে জাস্ট মাঝখানে আন্ডারস্কোর দিয়ে দিলাম। দেন ইমেল অ্যাড্রেস দিবেন আপনার এখানে। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন আপনি আপনার নিজের কান্ট্রি সিলেকশন করবেন। সেক্টর আপনি আপনার সাথে রেলেভেন্ট যে কোনো একটা সেক্টর দিতে পারেন, আর যদি কোনোটাই যদি ম্যাচ না করে দেন আপনি আদার সিলেকশন করতে পারবেন। আর অর্গানাইজেশন টাইপ, আপনি যে অর্গানাইজেশনে কাজ করেন সেই অর্গানাইজেশনের টাইপটা এখানে সিলেকশন করবেন। দেন অর্গানাইজেশনের নেম, আপনি যে অর্গানাইজেশনের হয়ে কাজ করতে চাচ্ছেন তার নেম অথবা যে কোনো একটা নেম আপনি এখানে সিলেকশন করতে পারেন। আমি দিয়ে দিলাম টেক বিডি নামে একটা নাম। আর যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে দিবেন, আর নয়তো আপনার জাস্ট অ্যাগ্রি করে আপনি এখানে পাসওয়ার্ড সিলেকশন করবেন। পাসওয়ার্ডটা চেষ্টা করবেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য, যেখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং কোনো ইউনিক ক্যারেক্টার থাকতে পারে। মিনিমাম আট ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে সিলেকশন করতে হবে। সো পাসওয়ার্ড সিলেকশন করার পরে আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাস, এভাবেই আপনার হয়ে গেল Kobo account. ধন্যবাদ।